হ্যালো বন্ধুরা, সবাই কোথায় কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সুস্থ আছি, ভালো আছি। কে কোথায় আছো আমার লাইফে ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। তোমাদের সাথে গল্পটা চলে আসলাম। ধন্যবাদ দাও,
আলুটা কোথায়? আলুটা
আমি দিচ্ছি। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো? কে কোথায় আছো বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন রান্না করছি। দেখতে পাচ্ছ রান্না করছি আমি এখন। উপাসে কত কষ্টের বন্ধুরা, কি বলবো। সকালে যাই আর রাতের বেলা আসি, কি করব। রান্না করে তো খেতে লাগবে বন্ধু, কি করবা। ঝটপট যুক্ত হয়ে বন্ধুরা, কে কোথায় আছে আমার লাইফে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। ঝটপট যুক্ত হয়ে বন্ধুরা, কোথাও লাইফ দেখছো। আবার ওটা কাটাতে দেয়।
এই না ধুতে তুমি কাটে তো। কে কোথায় হচ্ছে লাইভটা বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলো। এগিয়ে জানো বন্ধুরা, এভাবে আমাকে বন্ধুরা সাপোর্ট করো, পাশে থাকো বন্ধুরা। এখন আমি রান্না করছি বন্ধুরা, কেবল কাজের থেকে আসলাম। কি করবে বন্ধুরা বলো, রান্না তো করতে লাগবে, প্রবাস জীবন থাকি। কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় লাইভ হচ্ছে কমেন্ট করো, কমেন্ট করো অবশ্যই, লাইক ডান করবে বন্ধুরা। আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখি যাও না, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথাতে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট দেখো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কে কোথাতে লাইভটা দেখছো
खुशबू अच्छा आ रहा है, इधर ही आना पड़ेगा लगता है मेरे को।
এ মা না করিস না কিস কিসে দিই একবার দিয়ে দিবি।
बहुत खूब अच्छा है।
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো,
ओ ये कमेंट तो कमेंट देते हैं, ये रान्ना कर।
একবার ধুতে না ধুতে দে কিস কিসে খাস।
अच्छा
মাটি ফুটকে আছে খান না।
चलो इधर क्यूज लेके आया क्या? लगता तो है मेरे को।
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
বন্ধু বন্ধুরা কমেন্ট করে মশলা খাবার বন্ধুরা বন্ধুরা করিস না কেন? আমরা তো বন্ধুরা বন্ধু মনে বন্ধুরা বন্ধু।
यस, এদিকে দেখবো কেন? Tell me, tell me, tell me, tell me.
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথায় লাইভ হচ্ছে বন্ধুরা কমেন্ট করো, লাইক ডান করো বন্ধুরা, লাইক ডান করো, কমেন্ট করো কে কোথাতে বলছো। আমার চ্যানেলটা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমি এখন রান্না করছি, অনেকদিন পর তোমার সাথে আড্ডা দিয়ে চলে আসলাম বন্ধুরা। কাজের ব্যস্ততার মধ্যে আমি লাইভে আসতে পারিনি, এই জন্যে।
কাজে ব্যস্ত না, যার দরকার মদে ব্যস্ত, মদ খাওয়া।
কমেন্ট করো না বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভে হচ্ছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় লাইভে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলে বন্ধুরা, কমেন্ট করো ঝটপট। তোমাদের সবার খাওয়া হয়েছে বন্ধুরা? কমেন্ট করো বন্ধুরা, তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই কেমন আছো বন্ধুরা বলো, একটু কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কেউ লাইক হচ্ছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
তোরা ভালো করে ঘুরবি রে, ভালো করে ঘুরবি।
তো কোনো না আগে ধরে মেয়ে ঘুরলে কাপড়।
মাটি
হুম, মাটি আছে আগে দেখো, দেখো রাত গোড়া তো কাটিয়ে দিচ্ছে অনেকটা। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কেউ লাইক হচ্ছে লাইক ডান করো বন্ধুরা। আমার চ্যানেল তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করো বন্ধুরা, তোমাদের খাওয়া হয়েছে? आप लोग खामोश है क्यों? कमेंट कीजिए भाई सब लोग, आप लोग कमेंट कीजिए। मेरे चैनल में आए तो प्लीज चैनल सब्सक्राइब कीजिए, लाइक डन करो, लाइक डन करो। आप लोग सबका खाना हो गया क्या? কোনো কিছু হয়তো প্রবলেম হচ্ছে, তোমাদের কমেন্ট পৌঁছাচ্ছে না আমার কাছে, দেখতে পাচ্ছি না কমেন্ট।
ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কেউ লাইভ হচ্ছে ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো বন্ধুরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, আমাকে একটু হেল্প করো বন্ধুরা। খুব সমস্যা আছে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে কী হয়েছে, আবার শর্ট ভিডিওগুলো ভিউজ আসছে, ভিউজ আবার ডাউন হচ্ছে কেন বুঝতে পারছি না বন্ধুরা। একটু প্লিজ হেল্প করো বন্ধুরা আমাকে একটু, আমার শর্ট ভিডিও যায় একটু কমেন্ট করে দেখো একটু। ভিউজ আসছে আর এক হাজার ভিউজ হচ্ছে, পরে কিন্তু ফির ডাউন হয়ে যাচ্ছে, জানি না কী হয়েছে। পরে একটু বন্ধুরা কেউ যদি জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট করে বলো বন্ধুরা কী করতে হবে, না আমি যে বুঝতে পারছি না বন্ধুরা। বন্ধুরা একটু